সকল মানুষের প্রবল সমর্থন থাকার পরও এটি পৃথিবীর সবথেকে দুর্বল সরকার।
তবে তারা ব্যর্থতা সফলতা এটা যদি বলি ফিফটি ফিফটির মতো।
নির্বাচন হলে এই যে এখন একটা চাকরির বাজারে ক্রাইসিস, চারিদিকে একটু অস্থিরতা আছে, অনিশ্চয়তা আছে, এগুলো কতটা দূর হবে?
আমাদের এখানে এমপ্লয়মেন্ট ক্রিয়েশন না হওয়ার পিছনে বড় কারণটা হচ্ছে ভারত। ভারত চায় না আমার দেশ উন্নত হোক।
তরুণদের নিয়ে একটি রাজনৈতিক দল গঠিত হয়েছে। জুলাই আগস্ট অভ্যুত্থানের অনেকেই যারা সমন্বয়কের দায়িত্ব পালন করেছিলেন, আপনাদের সাথে আন্দোলনে ছিলেন, তাদের নিয়ে আপনার মূল্যায়ন কি?
জুলাই পরবর্তী তাদের যেভাবে রাজনীতিটা ফ্লারিশ করার কথা ছিল সেটা তো তারা পারে নাই তাদের নিজস্ব দুর্বলতার কারণে।
নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে তারা যে মন্ত্রিসভাতে গিয়ে তারা নতুন কোনো কিছু করতে পেরেছে বলে আমার মনে হয়।
প্রিয় দর্শক, টিবিএসের নিয়মিত আয়োজন রোড টু ইলেকশন আপনাদের স্বাগতম। আজ আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন তরুণ প্রজন্মের দুজন প্রতিনিধি। আসুন আমরা তাদের সাথে পরিচিত হই। আমার ডান পাশে আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল Nurul Islam Saddam. আমার বাম পাশে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক Nasir Uddin Nasir. আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে স্বাগতম। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চোদ্দ মাস পনেরো মাস হলো অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে এবং শেখ হাসিনার পতন, শেখ হাসিনা রিজাইন করে দেশ ছেড়ে চলে গেছেন চোদ্দ পনেরো মাস। এই চোদ্দ পনেরো মাস দেশ কেমন চলছে খুব সংক্ষেপে যদি জানতে চাই।
দেখুন, প্রথমত হচ্ছে এখনকার যে অন্তর্বর্তীকালীন সরকার, এটি আমাদের সকলের সরকার, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হলো আমরা সকলে এই সরকারকে সহযোগিতা করার পরও সরকার নিজে নিজে কখনো নিজেকে শক্তিশালী করতে পারেনি বা নিজে যে শক্তিশালী হতে হবে সেটি সরকার মনে করে নাই। সুতরাং আমার কাছে মনে হয়েছে সকল রাজনৈতিক দলের, সকল গণমাধ্যমের কর্মীর, সকল মানুষের প্রবল সমর্থন থাকার পরও এটি পৃথিবীর সবথেকে দুর্বল সরকার। এই জন্য সবথেকে দুর্বল মানে এত মানুষ সমর্থন করছে, গণ অভ্যুত্থানের সকল শক্তি তারকে সমর্থন করছে, কিন্তু সরকার নিজে নিজে শক্তিশালী হতে পারছে না বা নিজে চাচ্ছে না, এই জন্য দুর্বল সরকার।
পৃথিবীর সবথেকে,
তারপরেও আমরা মনে করি যে সরকারকে সফল হতে হবে, একটি নির্বাচন করতে হবে এবং আমি মনে করি সেই নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবথেকে ভালো নির্বাচন করা উচিত। সেজন্য আমাদের সকলের সহযোগিতা করা উচিত, গণমাধ্যম কর্মী, রাজনৈতিক দল, রাজনৈতিক কর্মী, আর্মি, পুলিশ, প্রশাসন, সবার সহযোগিতা করে এই সরকার যেন একটি ভালো নির্বাচন করতে পারে সেজন্য সরকারের খুব দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত বলে আমাদের মনে হয়।
আপনার কাছে আবার আসবো, আপনার অ্যানালাইসিস কি সম্পর্কে ওনার মন্তব্য যেটা?
এই সরকারের ব্যাপারে জাজমেন্ট করার মতো পরিস্থিতি বা সময় এখনও মনে হয় আমার কাছে পারফেক্ট সময়টা আসে নাই। তবে আমরা গভর্নমেন্টকে যেভাবে চেয়েছিলাম, একটি বিপ্লবী গভর্নমেন্ট, সব কিছুতেই জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, সে জিনিসটা তারা পারে নাই। এটা অনেক ক্ষেত্রেই ব্যর্থ হয়েছে এবং অনেক ক্ষেত্রে কিছু কিছু উপদেষ্টা নিজেদের আখের গোছানোর জন্য কিছু দলের প্রতি সফট কর্নারের জায়গা থেকে সেই দলীয় এজেন্ডাকে প্রায়োরিটি দিয়ে কাজ করাকে গুরুত্ব দিয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে যে ধরনের পরিবর্তন আনা দরকার ছিল, সচিবালয় বা ডিফেন্স ফোর্সে যে ধরনের পরিবর্তন আনা দরকার ছিল, সেক্ষেত্রে এই সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে। এবং আওয়ামী লীগ আওয়ামী লীগের শাস্তি নিশ্চিত করার ক্ষেত্রে বা আওয়ামী লীগের মধ্যে যারা হচ্ছে গণহত্যার সাথে জড়িত ছিল এদের ব্যাপারেও সরকার নমনীয় ভাব প্রদর্শন করেছে। সব মিলে আমাদের কাছে যেটা মনে হয়েছে, বিপ্লবোত্তর তাদের যেভাবে তৈরি হওয়ার প্রয়োজন ছিল, যত আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার কথা ছিল, সেটা তারা পারে নাই। তবে তারা যে একেবারেই ব্যর্থ, চূড়ান্ত অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশে, এটা বলবো না। অর্থনীতির অবস্থা প্রচণ্ড টালমাটাল অবস্থা ছিল, সেখান থেকে অনেকটাই রিকভারি করেছে আলহামদুলিল্লাহ। মানুষের মনে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতির কারণে একটা বড় ধরনের অসন্তোষ ছিল, সেটা কিছু ক্ষেত্রে প্রশমন হয়েছে।
হান্ড্রেডে কত দেবেন?
এটা এখনও জাজমেন্ট মনে হয় না করার মতো সময় আসছে। তবে তারা ব্যর্থতা সফলতা এটা যদি বলি ফিফটি ফিফটির মতো হবে গভর্নমেন্টের।
একটা বিষয় যেটা হলো, জুলাই সনদ নিয়ে এত আলোচনা হচ্ছে, প্রায় এক ডজনের মতো আপনার সংস্কার কমিশনও গঠন করা হয়েছিল, শিক্ষা কমিশন গঠন করা হয়নি, এবং ছাত্র সমাজের পক্ষ থেকে কিন্তু শিক্ষা সংস্কার নিয়ে কোনো আন্দোলন, দাবি দাওয়া আসলো না কেন?
আমরা তো অনেক কিছু করেছি। আমরা আজকে খুবই ক্ষুব্ধ যে মিডিয়াগুলো আমাদের কথাগুলো প্রচার করে না, করছে না। কেন করছে না, এটার অদৃশ্য কোনো হাত থাকতে পারে। আমরা এইটা নিয়ে ত্রিশ দফা দাবি নিয়ে সংবাদ সম্মেলন করেছি, মানববন্ধন করেছি, মিছিল কর্মসূচি করেছি, স্মারকলিপি পেশ করেছি, উপদেষ্টা পর্যন্ত আমরা রিচ করার জন্য চেষ্টা করেছি, অনলাইন ক্যাম্পেইন করেছি।
কিসের জন্য?
শিক্ষা সংস্কার কমিশন এবং শিক্ষায় কোন কোন ক্ষেত্রে সংস্কার হবে সেক্ষেত্রে আমরা তিরিশ দফা প্রস্তাবনাও গভর্নমেন্টকে দিয়েছি যে এই বর্তমান কাঠামোর মধ্যে এই এই বিষয়গুলোর পরিবর্তন আনা দরকার। এবং বুকলেট ছাপিয়েছি আমরা, লক্ষ লক্ষ কপি বুকলেট প্রচার করেছি সারা দেশে। এখন একটা ছাত্র সংগঠনের পক্ষে এর চাইতে বেশি কিছু আমার মনে হয় না আর করার সুযোগ আছে।
বাকি ছাত্র সংগঠনগুলো কি
বাকি ছাত্র সংগঠনগুলোর পক্ষ থেকে বা আমাদের পক্ষ থেকে ওইভাবে তাদের কাছে রিচ করা হয়নি। তবে আমাদের চোখে পড়েনি শিক্ষা সংস্কার আন্দোলনের ব্যাপারে তারা যে ধরনের কর্মসূচি দিয়ে মাঠে থাকা উচিত ছিল, সেই ব্যাপারে যদি সম্মিলিতভাবে আমরা প্রচেষ্টা অব্যাহত রাখতাম তাহলে হয়তো গভর্নমেন্ট এটাতে কানে পানি দিত। আমরা আমাদের বক্তব্য, বিবৃতি, সমাবেশ, আমরা আমাদের বক্তব্যগুলো আপনারা শুনলেই দেখবেন, সেখানে শিক্ষা সংস্কার কমিশনের ব্যাপারগুলো নিয়ে আমরা মানে অসংখ্যবার আমরা বক্তব্য রেজ করেছি। গভর্নমেন্টকে বারবার আমরা বলেছি যে এই শিক্ষা সংস্কারটা এই বিপ্লবের সূতিকাগার ছিল ক্যাম্পাসগুলো, সেই জায়গা থেকে যেভাবে শিক্ষা সংস্কারকে নিয়ে কাজ করা দরকার ছিল গভর্নমেন্ট সেটা না করে যখন যে আন্দোলন করে তার আন্দোলনগুলো মেনে নিচ্ছে, এরকম একটা সিচুয়েশন ছিল।
তাহলে আপনারাও তো বড় আন্দোলন করতে পারতেন, সবগুলো ছাত্র সংগঠন মিলে, না মেনে তো উপায় ছিল না।
আমরা সকল ছাত্র সংগঠনকে ডেকেছিলাম, এক প্ল্যাটফর্মে বসে বিবৃতিও দিয়েছি, তাদেরকে আমরা আলাদা আলাদা কর্মসূচির ব্যাপারেও ইন্সপায়ার্ড করেছি, সেই কর্মসূচি আমরা পালন করার চেষ্টা করেছি। এখন গভর্নমেন্টের দশাটা হচ্ছে এরকম যে রাস্তা ব্লক করবে, যে হচ্ছে মানে শাহবাগে আটকে রাখবে, তাদের কথাটাই শুধু শুনবে। স্বাভাবিক আন্দোলন যারা করবে তাদের কথাগুলো শুনছে না। এটা যদি একটা গভর্নমেন্টের চরিত্র হয় তাহলে তো আমাদের আর কি বা করার আছে। ওই রাস্তার দিকেই যদি তারা ইনভাইট করে যে হাঁটতে হবে, তাহলে হয়তো সেই রাস্তাই বাছাই করে নিতে হবে। তবে শিক্ষা সংস্কার কমিশনটা খুবই জরুরি ছিল।
হলো না কেন? সবাই মিলে আপনারা আন্দোলন করতে পারলেন না কেন?
প্রথমত প্রথমত হচ্ছে এটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। ছাত্রদলের পক্ষ থেকে আমরা প্রথম হচ্ছে স্মারকলিপি দিয়েছি, তারপরে হচ্ছে আলাদা প্রেস নোট করেছি। আমরা আমার যতদূর মনে পড়ে যে অনেকগুলো সংস্কার কমিশনের পরে আমার কাছে প্রথম দিকে মনে হয়েছে হয়তো সরকার একটু পরে হলেও শিক্ষা সংস্কার কমিশন করবে, এরকম শিক্ষা উপদেষ্টার একটা বক্তব্য আমার মনে হয়েছিল যে হয়তো পরে এটি করা হবে, কিন্তু এটি একটি অজানা কারণে এটি দুর্ভাগ্যজনকভাবে করা হয়নি। আপনি যেরকম বলছেন সকল ছাত্র সংগঠন মিলে হয়তো দাবি দাওয়া একসাথে করলে এটি হয়তো সরকার করতো। আমার যেটি মনে পড়ে বামপন্থী ছাত্র সংগঠনগুলোও কিন্তু এ নিয়ে ব্যাপক কথাবার্তা বলেছে, Chhatra Shibir বলেছে, আমরাও বলেছি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এটি কেন হয়নি আমার এটি অজানা কারণ। তবে সকলে একসাথে হয়তো করতে পারলে হয়তো হতে পারতো। এটি এক ধরনের ছাত্র সংগঠনগুলোর ব্যর্থতা বলে আমার কাছে মনে হয়।
সবাই সবাই একসাথে হওয়ার সেই ইউনিটি বা ঐক্যটা ছিল না।
আমরা অনেক বিষয়ে গণ অভ্যুত্থানের পরে আসলে আমরা বসেছি, অনেক বিষয়ে বসতে পারিনি, কিন্তু এই বিষয়ে আমাদের বসা উচিত ছিল। এটি যেহেতু সামগ্রিকভাবে পুরো জাতি, পুরো শিক্ষার্থীরা এক ধরনের লাভবান হওয়ার সুযোগ ছিল এবং আমার কাছে মনে হয় প্রতিটি ছাত্র সংগঠনই আসলে করেছে, কিন্তু সেটি নিজস্ব কায়দায় করেছে, স্বতন্ত্রভাবে করেছে, কিন্তু সমষ্টিগতভাবে করতে পারলে এটি অনেক বেশি কাজে আসতো বলে আমার মনে হচ্ছে।
এখন কর্মসংস্থানের অবস্থা ভালো না। আপনার অনেক বন্ধু বান্ধবী যারা আছে ইউনিভার্সিটিতে একসাথে পড়েছেন, বা আপনার স্থানীয় বন্ধু বান্ধব যারা আছে চাকরি বাকরি খুঁজছে, তাদের সাথে কথাবার্তা হয়, তারা এখন কেমন আছে যারা চাকরি বাকরি খুঁজছে?
দেখুন, এটি তো সামগ্রিকভাবে এটি দশকের পর দশক বাংলাদেশের যারা রাষ্ট্র ক্ষমতা আসছেন বা গত বিশ বছরে এই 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 যে বেকার সমস্যাটা আসলে অনেক বেশি বেড়ে গিয়েছে। ধরেন পঁচিশ লাখের কথা সাদ্দাম ভাই বলছেন, এটির সংখ্যাটা আরও অনেক বেশি, উনি নিজে বলেছেন পঁয়ত্রিশ চল্লিশ লাখের মতো। এখন হচ্ছে বিশ্ববিদ্যালয়, এমনকি পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে কিছু শিক্ষার্থীরা এত বেশি ডিমোরালাইজড হচ্ছে যে তাদেরকে তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীর চাকরিতে অ্যাপ্লাই করতে হচ্ছে। সুতরাং সামগ্রিকভাবে আমাদের শিক্ষাক্ষেত্রে এক ধরনের সংস্কার করতেই হবে। প্রতি জেলায় জেলায় একটি একটি বিশ্ববিদ্যালয় করতে হবে, এরকম চিন্তা যারা দিয়েছেন আর যারা ইমপ্লিমেন্ট করেছেন তাদের আসলে বিচার হওয়া উচিত। তা আপনি তো আর কয়েকটি জেলায় দিলে তো প্রত্যেক জেলায় একটা একটা হয়ে যেত। এবং এমনকি বাংলাদেশে প্রায় একশোরও অধিক বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে, তো সব মিলিয়ে তো আপনি প্রায় দুইশোর কাছাকাছি বিশ্ববিদ্যালয় হয়ে যাচ্ছে।
একশো পাঁচটা।
সুতরাং এই সংখ্যাটা আসলে কমিয়ে আনতে হবে, অবশ্যই কমিয়ে আনা উচিত। এজন্যই কমিয়ে আনতে হবে, তাহলে মানসম্মত উচ্চশিক্ষা আসলে আমরা শিক্ষার্থীদেরকে দিতে পারবো। এবং কাকে কোন চাকরি করতে হবে, কে কোন জায়গায় কাজ করবে, কে ব্যবসা বাণিজ্য করবে, কে কারিগরি শিক্ষায় পড়বে, ডাক্তাররা কিভাবে কাজ করবে, সেগুলো তো সংকট। আমাদের দেশে আমাদের দেশে আরেকটি যে সংকট তৈরি হয়েছে, আপনি যেহেতু কথা উঠিয়েছেন, আমাদের দেশে বিসিএস পরীক্ষায় অ্যাডমিন ক্যাডার, পুলিশ ক্যাডার, এমনকি ফরেন ক্যাডারে যত ডাক্তাররা সিরিয়াসলি পরীক্ষা দিচ্ছে এই তিন ক্যাডারে যেতে অথবা ট্যাক্স কাস্টমসে, আপনি আমার কাছে মনে হচ্ছে এটা এক ধরনের অরাজকতা তৈরি হয়েছে।
আন্দোলনটা
এবার এটি হচ্ছে যে আমাদেরকে যে সুশাসন নিশ্চিত করতে পারেনি, অথবা কিছু কিছু ক্যাডার অনেক বেশি প্রভাবশালী, কিছু কিছু ক্যাডারে গেলে আপনি প্রভাব দেখাতে পারেন বা আপনার নিজেকে জাহির করতে পারেন, সেজন্য দেখবেন যে ডাক্তাররা আসতেই পারে, এটি তার মৌলিক স্বাধীনতা, কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়াররা এত বেশি আসতেছেন যে এটা এটা এক ধরনের মানে হচ্ছে এক সমস্যা তৈরি করছে বলে আমাদের মনে হচ্ছে।
আন্দোলনটা শুরুই হয়েছিল তো আসলে চাকরিতে বৈষম্য, চাকরির জন্য আন্দোলন। যদি চাকরি থাকতো তাহলে আন্দোলন হতো কিনা সেটা ডিফারেন্ট ইস্যু, হাইপোথেটিক্যাল। কিন্তু সেই চাকরির বাজারের অবস্থা তো এখন খুবই খারাপ। তাহলে নির্বাচন হলে কি এই একটা অচল অবস্থা যে চলছে এটা কেটে যাবে?
আর দেখুন, কোটা সংস্কার থেকে আন্দোলন শুরু হয়েছে চাকরি, আপনি যেটি বললেন এটি যেরকম সত্য, একই সাথে এটাও সত্য যে বাংলাদেশে তিনটি জাতীয় নির্বাচন যদি ঠিকঠাকভাবে অনুষ্ঠিত হতো, একটি জনগণের সরকার থাকতো, তাহলে এই আন্দোলন একটি সরকার পতনের আন্দোলন হতো না বলে আমার মনে হচ্ছে। সুতরাং এটাও ঠিক যে এটি চাকরি সংক্রান্ত জটিলতা তৈরি করে একটি আন্দোলন থেকে সরকার পতনের আন্দোলন, এটি যেরকম সত্য, আবার একই সাথে এটাও আসলে ক্লজ করতে হবে যে তিনটি জাতীয় নির্বাচনে মানুষ ভোটাধিকার দিতে পারে নাই, তরুণরা সংক্ষুব্ধ ছিল, তরুণদের মতামত উপেক্ষিত করা হয়েছে, সার্বিকভাবে তরুণরা অংশগ্রহণ করেছে। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে একটি রাজনৈতিক সরকার, একটি জনগণের সরকার রাষ্ট্র পরিচালনা আসলে পরিস্থিতি আরও সহজ হবে, আমাদের কর্মক্ষমতা বাড়বে, বিভিন্ন দেশগুলোর সাথে আমাদের নিবিড় যোগাযোগ বাড়বে। সুতরাং আমার কাছে মনে হচ্ছে এই এটার এক ধরনের ইতিবাচক পরিবর্তন আনতেই হবে এবং আসবে বলে আমি খুবই ইতিবাচকভাবে, আমার ইতিবাচক মনোভাব এই বিষয়ে।
আপনার কি মতামত? নির্বাচন হলে এই যে এখন একটা চাকরির বাজারে ক্রাইসিস, চারিদিকে একটু অস্থিরতা আছে, অনিশ্চয়তা আছে, এগুলো কতটা দূর হবে?
এটা তো নির্বাচনের সাথে কতটুকু সামঞ্জস্য তার চাইতে বেশি হচ্ছে সদিচ্ছার সাথে সম্পর্কযুক্ত। এর আগেও তো নির্বাচিত গভর্নমেন্ট ছিল, কিন্তু তাদের সময়তেই বেকারত্বের প্রবলেমগুলো তৈরি হয়েছে। সুতরাং পরের গভর্নমেন্ট যারা ফরমেশন করবে তাদেরকে এখানে প্রায়োরিটি দেবে কিনা সেটাকে মাথায় নিতে হবে। এবং এইটাকে প্রায়োরিটি দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশে তো ফাইভ পার্সেন্ট বা ফাইভ টু টেন পার্সেন্ট হচ্ছে কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়, কিন্তু জার্মানিতে যান, সেখানে যুদ্ধোত্তর জার্মানি তিরিশ বছরের মধ্যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে ইমপ্রুভ করেছে, সেখানে তাদের ছিয়াত্তর শতাংশ স্টুডেন্টরাই হচ্ছে কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়। অথবা জাপানে যান ছেষট্টি শতাংশ, পার্শ্ববর্তী চায়নায় সেখানে টোটাল এত হিউজ ম্যান পাওয়ার পঞ্চান্ন শতাংশের উপরেই হচ্ছে কারিগরি শিক্ষায় শিক্ষিত হচ্ছে। আর বাংলাদেশের মতো একটা ছোট্ট একটা জায়গা যেখানে গভর্নমেন্ট জবের বা প্রাইভেট জব, ম্যানেজমেন্ট কেন্দ্রিক জবের ক্রাইসিস রয়েছে, ইউনিভার্সিটি কলেজগুলোতে ইসলামিক স্টাডিজ, সমাজবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স বা এই জাতীয় সাবজেক্টগুলো এত বেশি, এখান থেকে বের হয়ে স্পেশালাইজড সেক্টরগুলোতে কোনো জব নাই। আবার হচ্ছে কারিগরি শিক্ষায় শিক্ষিত করে যে কটেজ ইন্ডাস্ট্রি তৈরি করবে, এরপরে হচ্ছে যুবকদেরকে কর্মক্ষম করে অন্টারপ্রেনিয়ারশিপ ডেভেলপ করার জন্য যে প্রজেক্টগুলো থাকা দরকার ছিল, কোনো কিছুই ইমপ্রুভ ইমপ্রুভমেন্ট আমাদের নাই। এখানে সদিচ্ছা হলেই, শুধুমাত্র সদিচ্ছা থাকলেই এগুলো পরিবর্তন সম্ভব।
গত আওয়ামী লীগের আমলে যে টাকাগুলো তারা পাচার করেছে, ছয় কোটি যুবকের মধ্যে এই টাকাগুলো যদি ডিসেন্ট্রালাইজ করা যেত তাহলে পাঁচ লাখ টাকা করে এক একজনকে দেওয়া যেত। তো পাঁচ লাখ টাকা দিয়ে তাদেরকে যদি ট্রেন আপ করা যেত, তাদের সার্টিফিকেটটা নিয়ে বলা হতো যে তোমাদের ট্রেনিং দিচ্ছি, তোমাদের এমপ্লয়মেন্ট ক্রিয়েট করতে হবে, তোমরা তোমরা হচ্ছে ছোটো ছোটো কটেজ ইন্ডাস্ট্রি করো। আমাদের সেগুলো না করে পুঁজিতাত্ত্বিক সমাজ ব্যবস্থায় ব্যানবেজের তথ্য তো বলে যে আট শতাংশ মানুষের কাছে এই দেশের প্রায় নব্বইয়ের উপরে নব্বই শতাংশের উপরে সম্পদ জিম্মি হয়ে আছে। তারা কি করে, একটা ইন্ডাস্ট্রি যে দেয় সে হচ্ছে একেবারে বাইং হাউস থেকে শুরু করে একেবারে কট মানে ছোটো সুতা বোনা থেকে শুরু করে একেবারে টপ লেভেলের সব ম্যানেজমেন্ট একটা ইন্ডাস্ট্রির কাছে থাকে। কিন্তু এগুলো তো ডিসেন্ট্রালাইজ হওয়া উচিত। কটেজ ইন্ডাস্ট্রিগুলো কারা করবে, হাইটেক ইন্ডাস্ট্রিগুলো কারা করবে, এগুলোর কোনো সুনির্দিষ্ট পন্থার মধ্যে নাই। যুবকদেরকে ট্রেন আপ করা হয় না এবং কর্মমুখী শিক্ষা নাই, শিক্ষার সাথে কর্মসংস্থানের এলাই নেই। এগুলো হচ্ছে জাস্ট সদিচ্ছার একটা ব্যাপার। এগুলো হলে ইকোনমি আপনা আপনি রিফরমেশন করবে। এবং যে ট্রিলিয়ন ডলারের ইকোনমির কথা বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, এগুলো তিন চার বছরের ব্যবধানেই করা সম্ভব। বাংলাদেশে অলরেডি হচ্ছে হাফ ট্রিলিয়ন ডলারের ইকোনমি আছে। এই ইকোনমিকে একেবারে একটা বিগ পুশ দেওয়া প্রয়োজন। একটা বিগ পুশ যদি হয় তাহলে ইকোনমি একেবারেই রিফরমেশন করতে তিন চার বছর। এখানে শুধু করাপশন দূর করতে হবে, গভর্নমেন্টের সদিচ্ছা থাকবে, ইয়াং ফোর্সকে কাজে লাগাতে হবে। এই জিনিসগুলোর যদি একটা কম্বিনেশন থাকে, বিদেশে প্রচুর কর্মসংস্থান আছে, বাইরের সিন্ডিকেট ভেঙে দিতে হবে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে ফাংশনিং করতে হবে, জিরো পপুলেশন বা নেগেটিভ পপুলেশনের দেশগুলোর সাথে ভালোভাবে একটা কোলাবোরেশন করতে হবে এবং রিসোর্সফুল পার্সনদেরকে ডায়াসপোরা করতে হবে বা বিদেশে পাঠাতে হবে। তারা রিমিটেন্স যদি পাঠায়, এখন এক কোটি পঞ্চান্ন লক্ষ মানুষ বিদেশে আছে, এই সংখ্যাটা আমরা পাঁচ কোটি বানিয়ে ফেলি এবং তাদের কর্মক্ষম করি, তাহলে আমার তো চুয়াল্লিশ বিলিয়ন ডলার পার ইয়ার আমার দেশে এঙ্গেজ হচ্ছে, আসছে টাকাটা, এটা তো অনেক বেশি সুইচ করবে। এবং ডেল্টা প্ল্যানে গভর্নমেন্ট আওয়ামী লীগ তো একটা প্ল্যান করেছে, সেখানে তারা দেখিয়েছে যে একচল্লিশ সালের ব্যবধানে পঞ্চাশ বিলিয়ন ডলার আয়ের একটা লক্ষ্যমাত্রা তারা ধরেছে। তো এটা পঞ্চাশ না, আমার পার্শ্ববর্তী ভারত তো এখনই একশো আটানব্বই বিলিয়ন ডলার এখান থেকে আয় করছে। তো আমাদের যুবকদের মধ্যে যে প্রোডাক্টিভিটি রয়েছে, এটা যদি আমরা এঙ্গেজ করি তাহলে অল্প দিনের ব্যবধানে আঠাশ সাল বা তিরিশ সালের ব্যবধানে এটা সুইচ করে চল্লিশ পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার ইনকাম করা শুধু রপ্তানি আয় এই প্রযুক্তি খাত থেকে করা সম্ভব। এবং সেই সুযোগটা আমাদের আছে। এখানে ইন্দো প্যাসিফিক অঞ্চল, মালাক্কা প্রণালীর পলিটিক্সটা আমাদের হাতে আছে, দক্ষিণ চীন সাগরের ফ্যাসিলিটিস আমরা ব্যবহার করতে পারি, আমাদের সমুদ্র সীমা স্মুথলি ব্যবহারের অনেক সুযোগগুলো আছে। এই সুযোগগুলোকে শুধু অ্যালাই করার জন্য যে গভর্নমেন্টই আসুক না কেন তাদেরকে এমপ্লয়মেন্ট ক্রিয়েশনের সদিচ্ছা থাকতে হবে। আমাদের এখানে এমপ্লয়মেন্ট ক্রিয়েশন না হওয়ার পেছনে বড় কারণটা হচ্ছে ভারত। ভারত চায় না আমার দেশ উন্নত হোক, এটা উন্নত হলে তার সেভেন সিস্টার্সের উপরে প্রভাব পড়বে। এ কারণে সে যত প্রকার মানে আমাদের এডুকেশনকে নিয়ে তালবাহানা করা, আমার কর্মসংস্থান নিয়ে তালবাহানা করা, সব কিছু তারা করছে। সুতরাং এই জায়গা থেকে গভর্নমেন্টকে স্বতন্ত্র হতে হবে। নেক্সট যেই গভর্নমেন্ট ফরমেশন করবে আত্মপ্রত্যয়ী হতে হবে, রক্তচক্ষুর দিকে তাকানো যাবে না, দেশের স্বার্থে যে কোনো ধরনের পদক্ষেপ তাদেরকে নিতে হবে।
গভর্নমেন্টকে আত্মপ্রত্যয়ী হতে হবে, এর সাথে আপনি কিছু যোগ করতে চান?
না, আমার যেটি মনে হচ্ছে যে আমাদের আশাবাদী হওয়ার অনেকগুলো না, আমি আমি সেটা বলছি না, নির্বাচন হলে সমস্যার সমাধান হয়ে যাবে সেরকম বলছি না।
তাহলে একটা নির্বাচন হলেই সমস্যার সমাধান হচ্ছে না।
মানে হচ্ছে একটি নির্বাচিত সরকারের যে পলিসিগুলো তারা নেবে, যে সরকার কর্মসংস্থান কিভাবে করবে, তার রেমিটেন্স কিভাবে বাড়বে, অথবা তার বেকারদেরকে সে কিভাবে কাজে লাগবে, কতজনকে চাকরি দেবে, কতজনকে বিদেশে পাঠাবে, এটি হচ্ছে পলিসি মেকিংয়ের বিষয়। আমি খুবই আশাবাদী যে এখনকার যারাই রাষ্ট্র ক্ষমতায় আসবে, যতগুলো রাজনৈতিক দল রয়েছে তারা আলাদা আলাদা পলিসি মেকিং করছে। সুতরাং আমাদের সম্ভাবনার অনেকগুলো জায়গা তৈরি রয়েছে। একটি হচ্ছে আমাদের তো গার্মেন্টসের যে অবাধ, আমাদের গার্মেন্টসের এক ধরনের বিশাল বাজার রয়েছে। সুতরাং বাজার সংকুচিত হয়েছে, এটি যেরকম সত্য, একই সাথে একটা নির্বাচিত সরকার আসলে তারা নেগোসিয়েশন করে বাজারটাকে আরও বড় করতে পারবে, এটাই আমাদের একটা সম্ভাবনা। আর একই সাথে আমাদের রেমিটেন্সের যেই অবস্থা, ধরুন আমাদের যেই আওয়ামী লীগের লাস্ট যখন জুলাই গণ অভ্যুত্থান চলছিল তখন যখন রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল, তখন আসলে বোঝা গিয়েছিল যে রেমিটেন্সের বা আমাদের যারা বিদেশে থাকেন তাদের কত বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং আমি মনে করি যে ধরেন প্রায় দেড় কোটি মানুষ এখন দেশের বাইরে রয়েছে প্রায়, এই সংখ্যাটা আমরা যেরকম বাড়াতে পারবো, একই সাথে মধ্যপ্রাচ্যে আমরা যাদেরকে পাঠাবো, আমাদের সচরাচর গত তিরিশ চল্লিশ বছর আমরা যাদেরকে পাঠিয়েছি তাদেরকে দক্ষ মানব সম্পদ হিসাবে সেখানে আসলে আমরা পাঠাতে পারিনি। আমার বাড়ি, যেহেতু আমার নোয়াখালী অঞ্চলে বাড়ি, আমাদের ওই অঞ্চলে মানুষ প্রচুর মধ্যপ্রাচ্যে থাকেন। আমরা দেখেছি কারা আসলে মধ্যপ্রাচ্যে যাচ্ছেন, যারা একদম নিরক্ষর, যারা স্বাভাবিক জীবনযাত্রা করতে পারেন না, যারা দেশেও কিছু করতে পারছেন না, তারা বিদেশে যাচ্ছেন। কিন্তু পক্ষান্তরে আমাদের সাথে ওই বাজার, মধ্যপ্রাচ্যের বাজারগুলোতে সবচেয়ে বেশি কম্পিটিশন হচ্ছে বা ইন্ডিয়ার সাথে অথবা কিছুটা শ্রীলঙ্কার সাথে, তারা কাদেরকে পাঠাচ্ছেন বা ওই ওই শ্রম বাজারে। সুতরাং আমার কাছে মনে হচ্ছে এই সমস্যা নিরসনের জন্য আগামী সরকারের পদক্ষেপ নিতে হবে যে আমি কাদেরকে কাদেরকে আদৌ মধ্যপ্রাচ্যে আমি পাঠাবো। সুতরাং সে আমি যদি একটু দক্ষ করে পাঠাতে পারি তাহলে রেমিটেন্স যেই টাকাটা আমার আসতো সেই সংখ্যাটা আমার কাছে দুই তিন গুণ বেশি আসবে বলে আমাদের মনে হচ্ছে। আমি আর একটু ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। আমাদের বাড়ির পাশের এক ব্যক্তি, তিনি ওইখানে একটি কারখানাতে চাকরি করেন, তিনি যে টাকা বেতন পান তার থেকে এক তিন থেকে চার গুণ বেতন পান শুধুমাত্র ইংরেজিতে সামান্য একটু কথাবার্তা পারে, এই শুধু এই ব্যবধান, আর কোনো ব্যবধান নাই। সুতরাং আমার কাছে মনে হচ্ছে যে ভবিষ্যতে সরকারগুলো যারাই আসবে তারা বিদেশে আমাদের যে শ্রমিক পাঠাবেন তাদেরকে এক ধরনের দক্ষ করে তুলবেন। এই দক্ষ করতে এক বছর লাগবে না, এটি দুই মাস তিন মাসের এক ধরনের কোর্স করাতে পারলে আমার কাছে মনে হচ্ছে সার্বিকভাবে এক ধরনের সম্ভাবনা তৈরি হবে। সুতরাং আমি এসব বিষয়ে খুবই আশাবাদী। সরকার পলিসি মেকিং করতে পারলে, ইতিবাচকভাবে চালাতে পারলে, করাপশন দূর করতে পারলে, দেশের তরুণদেরকে যদি মানব সম্পদ হিসাবে দেশে দেশের বাইরে কাজ করানো যায়, তাহলে আমার কাছে মনে হচ্ছে ইনশাআল্লাহ আমরা খুবই আশাবাদী।
একটু ভিন্ন প্রসঙ্গে আপনার দুজনেরই ওপিনিয়ন জানতে চাইব। তরুণদের নিয়ে একটি রাজনৈতিক দল গঠিত হয়েছে। জুলাই আগস্ট অভ্যুত্থানের অনেকেই যারা সমন্বয়কের দায়িত্ব পালন করেছিলেন, আপনাদের সাথে আন্দোলনে ছিলেন, তাদের নিয়ে আপনার মূল্যায়ন কি? তারা জাতীয় নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন,
তাদের ব্যাপারে মূল্যায়ন যদি করি তাহলে জুলাই পরবর্তী তাদের যেভাবে রাজনীতিটা ফ্লারিশ করার কথা ছিল সেটা তো তারা পারে নাই তাদের নিজস্ব দুর্বলতার কারণে। আভ্যন্তরীণ কোন্দল তাদের দৃশ্যমান হয়েছে। তারা তাদের কমিটমেন্টের জায়গায় যেভাবে করাপশন ফ্রি থাকার কথা ছিল সেটাতে তারা ব্যর্থ হয়েছে এবং রাজনৈতিক মাঠে যেভাবে ত্যাগ ত্যাগের নজরানা পেশ করা,
করাপশন ফ্রি থাকার ক্ষেত্রে ব্যর্থ হয়েছেন বলছেন কেন?
তাদের তো অলরেডি এক একজন সাসপেন্ডেড হয়েছে, চারশো কোটি টাকা অভিযোগ আছে, দুদকের অভিযান অভিযোগ প্রেরণ হয়েছে। এরপরেও তারা বিভিন্নভাবে প্রশ্নের সম্মুখীন হচ্ছে। সমন্বয়ক যারা ছিল চাঁদাবাজির সাথে জড়িত এই মর্মে গ্রেপ্তার হয়েছে, শত শত গ্রেপ্তারের ঘটনাগুলো ঘটেছে। সুতরাং তারা তো এটা মেনটেন করতে পারে নাই, যে স্পিড নিয়ে জুলাইয়ের জায়গায় তারা এসেছিল সেই স্পিডটা তারা ধরে রাখতে পারেনি এবং বিভিন্ন জায়গায় পদায়ন করা, বদলি করা, বিভিন্ন ইস্যুগুলো নিয়ে তাদের নামে তো এলিগেশনটা এসেছে বিভিন্ন সময় গণমাধ্যমে আমরা দেখেছি। আবার দল ভাঙার বিষয়গুলো, দল থেকে বের হয়ে যাচ্ছে, বহিষ্কার করা হচ্ছে, চেইন অফ কমান্ডের ক্ষেত্রে দুর্বলতা দেখতে পাচ্ছি। আমরা চেয়েছিলাম যে আরও সুন্দর একটি কাঠামো যদি তারা রাখতে পারতো এবং এখনই পলিটিক্স পলিটিক্যাল পার্টি ফরমেশন না করে তারা যদি একটা প্রেশার ক্রিয়েট গ্রুপ হিসেবে থাকতে পারতো, ভবিষ্যতে তারা এই দেশের জন্য অনেক বড় কিছু করতে পারতো এবং জনগণ তাদের উপর আস্থা রাখতো। এবং বর্তমান সময়ের যে ক্রাইসিসটা, দেশের স্বার্থে সংস্কার বা অন্যান্য ইস্যুগুলো নিয়ে তারা তাদের ভয়েসটা রেইজ করলে মানুষ তাদের আস্থার জায়গাটা রাখতো। তারা যখন গভর্ন মানে এই ই গঠন করার, দল গঠন করার পূর্বে যখন সমাবেশ করতো, তাদের সমাবেশে যে পরিমাণে লোক আসতো, দল গঠন করার পরে দেখবেন তাদের সমাবেশে লোকের পরিমাণ কমে গেছে এবং তাদের কথা বলার ধাঁচটাও আমার মনে হয় অনেকটা কমে গিয়েছে। এবং গভর্নমেন্টে দুইজন ছাত্র প্রতিনিধি রয়েছে, যারা নিজেদের ছাত্র প্রতিনিধি ছাড়া আর কোনো ক্রাইটেরিয়ায় তো তারা ফিল আপ করতে পারে না, কারণ জুলাই অভ্যুত্থানে তারা ছিল, আরও অনেকেই ছিল, তারা তো আর এইখানে উপদেষ্টা হতে পারে নাই। দুইজন গিয়েছে ছাত্রদের প্রতিনিধি হয়ে, কিন্তু কোনোদিনই কোনো ছাত্র সংগঠনের সাথে বা কারোর সাথে কোনো সাজেশন নিয়েছে, কথা শুনেছে, বলেছে, এরকম কোনো প্রমাণ নাই। তারা হয়েছে এনসিপির দলীয় লোক অথবা হচ্ছে ছাত্র সংগঠন যেটা, তাদের সাথেই মূলত সম্পর্ক রাখে এবং নির্বাচনও দিন শেষে পদত্যাগ করে তারা সেখানেই গিয়ে করবে। সামগ্রিকভাবে মানুষের কাছেও এটা স্পষ্ট, তাদের নিজস্ব একটা এজেন্ডা ছিল, রাজনৈতিক অ্যাম্বিশনের জায়গা থেকে এই কাজগুলো করেছে। সুতরাং মানুষও তাদের প্রতি আমার মনে হয় যতটুকু আস্থা রেখেছিল সেই আস্থার জায়গায় কিছুটা ভাটা পড়েছে। তবে আমাদের, আমার আশা, মানে আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে জুলাই অভ্যুত্থান পরবর্তী এমন একটা প্ল্যাটফর্ম বা এমন একটা রাজনৈতিক দল জেগে থাকা উচিত যেটা বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং তাদের লিডারশিপের ক্ষেত্রে আরও বেশি ম্যাচুরিটির পরিচয় দেওয়া উচিত। এবং রাজনৈতিক অঙ্গনে গিয়ে, ময়দানে গিয়ে দীর্ঘ সময় ধরে জুলুম নির্যাতনের শিকার পলিটিক্যাল পার্টির ব্যাপারে যে ধরনের কথাবার্তা বা হচ্ছে বক্তব্য বিবৃতিগুলো দেয় দিচ্ছে তারা, এ ব্যাপারে তারা আরও পলিটিক্যাল বক্তব্য দিতে পারে, আরও বেশি সহনীয় হতে পারে এবং তাদের জায়গা থেকে আরও বেশি রাস্তা তাদের পাড়ি দিতে হবে। আমার মনে হয় যে এইসব হিসাব কিতাব করে তারা যদি এগিয়ে যেতে পারে, ভালো কিছু করবে তারা সামনের দিকে। তবে তাদেরকে অবশ্যই এইখানে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে যে করাপশন ফ্রি তারা থাকতে পারছে, তাদের ভিতরে ইউনিটিটা ঠিক আছে, তারা জুলাই অভ্যুত্থানের এই স্পিডটাকে আসলে ধারণ করে। এই বিষয়গুলোকে তারা যদি প্রমাণ করতে পারে, জনগণ তাদের উপরে হয়তো আস্থা রাখবে। অন্যথায় পূর্ববর্তী আন্দোলনে যারা অনেকেই নেতৃত্ব দিয়েছিল, নূর ভাই নেতৃত্ব দিয়েছিল কোটা সংস্কার আন্দোলনের, পরে নিজের দল গঠন করলো, এখন তার পপুলারিটি কোন পর্যায়ে সেটা আমাদের চোখের সামনে আছে। এর আগেও অনেকেই অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা এই রাষ্ট্রের ক্ষেত্রে রেখেছে, ইথিক্যাল স্ট্যান্ড ঠিক রাখতে না পারার কারণে হয়তো পরবর্তীতে জনগণ তাদের উপরে আর আস্থা রাখে নাই। আমরা আশা করি তারা সেই জায়গা থেকে নিজেদেরকে আসলে সঠিকভাবে মূল্যায়ন করতে পারবে এবং তৈরি করতে পারবে।
আপনার মূল্যায়ন কি?
প্রথমত হচ্ছে যারা নতুন রাজনৈতিক দল গঠন করেছে তারা সবাই গণ অভ্যুত্থানের একদম সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছেন। ধরুন সে সময়ে অন্য যে ছাত্র সংগঠনগুলো ছিল তারা সেই নেতৃত্বে জায়গা দিতেই পারে না, এই জন্য দিতে পারে নাই, তখন কৌশলের অংশ হিসেবে দিতে পারেনি। আমরা তাদেরকে সহযোগিতা করেছি, তাদের সকল নেতৃত্ব মেনেই আমরা কাজ করেছি। এটি হচ্ছে গণ অভ্যুত্থানের পাঁচ তারিখের চিত্র। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে গণ অভ্যুত্থানে যারা সরাসরি নেতৃত্ব দিয়েছে তাদের কোনোভাবেই হচ্ছে যেই সরকার গঠিত হয়েছে সেই সরকারের অংশীদার হওয়া কোনোভাবে উচিত হয়নি বলে এটি আমার মত। এবং ব্যক্তিগতভাবে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে আমি যদি তাদের জায়গায় থাকতাম তাহলে আমি কি করতাম, আমি অবশ্যই সে সরকারে যোগদান করতাম না। আমি রাজনৈতিক দল গঠন করতাম বা রাজনৈতিক ছাত্র সংগঠন করতাম, সেটিই করতাম। সুতরাং আমার কাছে মনে হচ্ছে এটি তাদের প্রথম কৌশলগত ভুল বলে মনে হয়েছে। ধরুন সেখানেও তারা গিয়েছে, যাওয়ার পরে তারা যেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে তারা সেখানে গিয়েছে, তাহলে আপনি দেখেন সেই ছাত্র উপদেষ্টাদের পিএসদের এক একজনের দুর্নীতি কয়েকশো টাকায় কয়েকশো কোটি টাকায় গিয়ে ঠেকেছে, অভিযোগ উঠেছে। এখন সত্য মিথ্যা এটি বিচার বিশ্লেষণ করলে বোঝা যাবে। অথবা তারা দায়িত্ব পালনকালে তারা পেশি শক্তি ব্যবহার করেছেন, অথবা একজন এখনো মন্ত্রী রয়েছেন, তিনি তার এলাকাতে পুরো রাজনীতি একটি নৈরাজ্য অবস্থা তৈরি করে দিয়েছেন, তৈরি করে তিনি এখন ঢাকায় চলে আসছেন, আমরা ঢাকায় নির্বাচন করবেন বলে আমাদের মনে হয়েছে। সুতরাং নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে তারা যে মন্ত্রিসভাতে গিয়ে তারা নতুন কোনো কিছু করতে পেরেছে বলে আমার মনে হয় না। এটি হলো একটি দিক। আর দ্বিতীয় হচ্ছে ধরুন এখন তো নতুন রাজনৈতিক দল তারা রাজনীতি করছেন, প্রতিদিনই গণমাধ্যমে কথা বলছেন, আপনারাও ফলাও করে তাদের বক্তব্য প্রচার করছেন। আদৌ এখানে নতুন রাজনীতি আছে কি না, কোনো কিছু আছে বলে আমার কাছে মনে হয় না। ধরুন আমরা স্পেসিফিক বলি, নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি প্রতিদিন বক্তব্য দিচ্ছেন, একদম শীর্ষ গণমাধ্যম তার বক্তব্য শিরোনাম করছেন। কি করছেন তিনি প্রতিদিন? প্রতিদিন এক একটি রাজনৈতিক দলগুলোর তিনি হচ্ছে সমালোচনা করছেন, কিন্তু তার নিজের রাজনৈতিক দলের কি সমালোচনা তিনি করতে পারছেন? বা বা তার রাজনৈতিক দলের মধ্যে কোনো ডেমোক্রেটিক সিস্টেমের তিনি আলাপ আলোচনা করতে পারছেন বা নতুন কোনো কিছু আনতে পেরে আনতে পেরেছেন বলে তো আমার তো মনে হয় না। বা ধরুন এর বাইরে অনেকে অনেক বক্তব্য দিচ্ছেন। আমি মনে করি যে তারা নতুন রাজনৈতিক দল গঠন করে যে জন আকাঙ্ক্ষার কথা বলেছেন সেই জায়গায় তারা চরমভাবে ব্যর্থ হয়েছেন। বিভিন্ন বিষয়ে দর কষাকষি চলছে, আমরা গণমাধ্যমে দেখছি। এটি ছাড়া তারা নতুন করে কোনো কিছু করতে পারছে না বলে মনে হয়। তারপরও আমি মনে করি তারা যেহেতু গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, আমার ব্যক্তিগতভাবে তাদের প্রতি সবসময় আমার শুভকামনা ছিল, ভবিষ্যতেও থাকবে। তাদের অবশ্যই ভালো কিছু করা উচিত, নতুবা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ব্যক্তিরা যদি খারাপ থাকে আমাদেরও খুব খারাপ লাগবে। এবং তাদেরকে অবশ্যই নিজস্ব চিন্তা চেতনাতে এগিয়ে যেতে হবে। কে কি করলো সারাদিন যদি অন্য রাজনৈতিক দলের শুধু বদনাম করে বেড়ায়, উন্নত রাজনৈতিক দল কি করেছে না করেছে, এটি কোনো রাজনৈতিক ফাংশন হতে পারে না বলে আমার মনে হয়। নিজস্ব ক্রাইটেরিয়াতে, নিজস্ব চিন্তা চেতনাতে এগিয়ে যেতে হবে। আর গত এক বছর ধরে তারা রাজনীতি করেছে, রাজনীতি করে আদৌ গণ মানে মানুষের সমর্থন পাচ্ছে কিনা এই হিসাব কিন্তু তারা নিজেরা করছে না বলে আমার ব্যক্তিগতভাবে সেটি মনে হচ্ছে।
Nasir Uddin Nasir, Nurul Islam Saddam, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আপনাকেও ধন্যবাদ, আপনার মাধ্যমে বিজনেস স্ট্যান্ডার্ডের সকল দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।